ফরিদপুরে শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে একজনের ৫ বছরের কারাদণ্ড। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে শিশুকে ধর্ষণের চেষ্টা অভিযোগে শমশের মোল্লা নামে এক ব্যক্তিকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি আসামিকে ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ডের আদেশ দেন আদালত। সোমবার বিকেলে ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ শামীমা পারভিন এ রায় দেন। সাজাপ্রাপ্ত শমশের মোল্লা রাজবাড়ী বসন্তপুর উপজেলার হাট জয়পুর গ্রামের করিম মোল্লার পুত্র। রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন না। মামলার এজাহার সূত্রে জানা যায়, কোতোয়ালি থানাধীন ফতেপুর গ্রামের প্রিয়া আক্তারির শিশুকন্যা বাড়ির পাশে রাস্তার উপর খেলা করছিল। আসামি শমশের মোল্লা তার মেয়েকে ডেকে নিয়ে পাশের ঘাস খেতে নিয়ে তার পরনের প্যান্ট খুলে ধর্ষণের চেষ্টা করে। এ সময় মেয়ের চিৎকার করলে আশপাশের লোকজন এগিয়ে আসলে আসামি পালিয়ে যায়। এ বিষয়ে ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট গোলাম রব্বানী ভূঁইয়া রতন জানান, আমরা রাষ্ট্রপক্ষ মামলার এ রায়ে সন্তুষ্ট হয়েছি।
Open the. Please.